আল্লাহ যার হাতে বাংলাদেশকে নিরাপদ মনে করেন, আল্লাহ যেন তার হাতে বাংলাদেশটা দিয়ে দেন। আর তারা যেন শুধু আল্লাহকে ভয় করে, শুধু আল্লাহকে ভয় করে যেন তারা এই দায়িত্ব পালন করে। কুলাউড়া যে সমস্ত দাবি দেওয়ার কথা আপনারা বলেছেন, আমি এখানকার সন্তান। বিশ দুই হাজার সাল এবং দুই হাজার এক সাল কুলাউড়ার প্রত্যেকটা গ্রামে আমি গিয়েছি। সুতরাং সবগুলার বর্তমান চিত্র না থাকলে একটা চিত্র মোটামুটি আমার মগজে আছে। বিশ্বের বহু দেশ আল্লাহ তাআলা আমাকে দেখার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এমন একটা দেশ যেখানে পর্যাপ্ত
দুর্নীতি সিন্ডিকেট ভেঙে ফেলার ও শিক্ষায় নৈতিকতা ফিরিয়ে আনার আহ্বান জামায়াত আমিরের। দেশের দুর্নীতি ও সিন্ডিকেট চক্র ভেঙে ফেলার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যদি দুর্নীতি আর সিন্ডিকেট চিহ্নিত করে সঠিক জায়গায় আঘাত করা যায়, তাহলে সব সিন্ডিকেট তছনছ হয়ে যাবে। দেশের বিদ্যমান সম্পদই যথেষ্ট বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য। তিনি আরও বলেন, আমাদের কুশিক্ষার জায়গায় সুশিক্ষা ফিরিয়ে আনতে হবে। আকাশ সংস্কৃতির অপপ্রভাবের কারণে পারিবারিক কাঠামো প্রায় এলোমেলো হয়ে গেছে। শিক্ষা কারিকুলাম যদি নৈতিকতার ভিত্তিতে তৈরি হয়, তবেই পূর্ণাঙ্গ শিক্ষা অর্জন সম্ভব হবে। তিনি আরও বলেন, ভিক্ষুক থেকে শুরু করে দেশের ধনী ব্যক্তিও ট্যাক্স দেয়। সেই ট্যাক্সের অর্থেই দেশের শিক্ষা ও উন্নয়ন খাত পরিচালিত হয়। আজ আমরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এই জায়গায় এসেছি, তাদের সকলেই জাতির কাছে দায়বদ্ধ। সরকারি স্থাপনার প্রতিটি ইট, বালি, পাথরের সঙ্গে এদেশের আঠারো কোটি মানুষের ঘাম মিশে আছে। এই বোধ যদি শিক্ষিত সমাজে প্রতিষ্ঠিত হতো, তাহলে ঘুষ নেওয়ার সময় তাদের হাত পা কাঁপত। জামায়াত আমিরের মতে, এই নৈতিক দায়বদ্ধতাই যদি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করা যায়, তাহলে শিক্ষিত সমাজ জাতির প্রকৃত সম্পদে পরিণত হবে। সিলেটে আয়োজিত প্রাণবন্ত মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন জামায়াতের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, Sylhet মহানগর আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মো. ফখরুল ইসলাম, জেলা নায়েবে আমির মাওলানা আব্দুর রহমান, জেলা সেক্রেটারি মো. ইয়ামির আলী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলার সভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস। এছাড়াও বক্তব্য রাখেন ঢাকা পল্টন থানা আমির শাহিন আহমদ খান, জেলা সহকারী সেক্রেটারি আজিজ আহমদ কিবরিয়া, পৌর আমির হাফেজ তাজুল ইসলাম। পেশাজীবীদের মধ্যে বক্তব্য রাখেন অ্যাডভোকেট ছালিক আহমদ চৌধুরী, আনিসুর রহমান, মনির উদ্দিন চৌধুরী, মাওলানা আবুল কালাম আজাদ, মোহাম্মদ মাসুক উদ্দিন, মো. শফিক উদ্দিন, মোহাম্মদ শামসুল হক, অ্যাডভোকেট রবিউল ইসলাম, এনামুল ইসলাম, রাজানুর রহিম ইফতেখার, জেলা ছাত্রশিবির সভাপতি মো. নিজাম উদ্দিন ও উপজেলা সভাপতি আতিকুর রহমান তারেক। আর এ ধরনের খবর পেতে NextGen News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।